শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন যে সিলেবাসটা দেওয়া হয়েছে, অর্থাৎ প্রশ্ন কাঠামো যেটা দেওয়া হয়েছে, সেই প্রশ্ন কাঠামো অনুযায়ী আমরা আমাদের সাজেশন অলরেডি তৈরি করা শুরু করেছি। তার মধ্যে থেকে তোমরা খুব সহজে ধারণা নিতে পারবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, সেই অনুযায়ী আমরা কাজ করতেছি। সো আজকে আমরা আমাদের প্রথম ভিডিওটা এখানে আপলোড করতেছি, সেটা হচ্ছে 5 নং নিয়ে। তোমাদের ইংরেজি কোয়েশ্চেন প্যাটার্নে 5 নংয়ের মধ্যে তোমরা দেখতে পাবা যে Adjective identify করতে হবে, অর্থাৎ অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে, সেই সাথে সাথে হচ্ছে তাদের সিনোনিমগুলো বের করতে হবে। অর্থাৎ read the following passage carefully, নিচের প্যাসেজটা ভালোভাবে পড়তে হবে। আইডেন্টিফাই 5 অ্যাডজেক্টিভ, 5টা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে। অর্থাৎ অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যে সকল ওয়ার্ড নাউন কিংবা প্রনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা ইত্যাদি বোঝায়, তাদেরকে হচ্ছে মূলত বলা হয়ে থাকে অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভগুলো আমরা বুঝবো, সেখানে দোষ, গুণ, সংখ্যা, অবস্থার কথা উল্লেখ করা থাকবে। The text and write their synonym, অর্থাৎ সেই সাথে সাথে তাদের সমার্থক শব্দগুলো লিখতে হবে। In the table provided below, অর্থাৎ আমাদের যে টেবিলটা দেওয়া থাকবে সেই টেবিলের মধ্যে হচ্ছে আমাদেরকে মূলত অ্যাডজেক্টিভ এবং সিনোনিমগুলো লিখতে হবে। সো এখানে বেশ কয়েকটা হচ্ছে আমরা অ্যাডজেক্টিভ তুলে ধরেছি তোমাদের বোঝার সুবিধার্থে এবং সেগুলোকে মার্ক করে দিয়েছি যেন খুব সহজেই বুঝতে পারো। কিন্তু পরীক্ষায় এভাবে মার্ক করা থাকবে না, পরীক্ষায় শুধু এই ধরনের একটা প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজ থেকে তোমাকে হচ্ছে প্রথমে অ্যাডজেক্টিভগুলো বাছাই করে নিতে হবে। অ্যাডজেক্টিভগুলো বাছাই করে নিয়ে সেখানে টেবিলের এক প্রান্তে অ্যাডজেক্টিভগুলো লিখবে, অন্য প্রান্তে হচ্ছে তোমাকে লিখতে হবে এই অ্যাডজেক্টিভের সমার্থক শব্দগুলো এখানে লিখতে হবে। সো এটা হচ্ছে বিষয়। আর এখানে আমরা আমাদের প্যাসেজটা নিজেদের মতো করে তৈরি করেছি। তোমরা এখান থেকে প্রিপারেশন নিলে আশা করি তোমাদের প্রিপারেশনটা খুব ভালো হবে। যেই ধরনের কোশ্চেন আসুক না কেন তোমরা এখান থেকে উত্তর করতে পারবে। সো আশা করি তোমরা সকলে অবশ্যই English Pondit চ্যানেলের সাথে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আজকের যেই প্যাসেজটা আমরা দিয়েছি সেটা হচ্ছে ওয়ান্স আপন আ টাইম, একদা এক সময়, there was a beautiful and ancient palace called Golden Fort. অর্থাৎ গোল্ডেন ফোর্ট সম্পর্কে এখানে এক্সট্রা তথ্য প্রদান করা হয়েছে। অর্থাৎ দোষগুণ সংখ্যা অবস্থা প্রকাশ করবে, সেটা তার অবস্থা। অ্যানশিয়েন্ট মানে হচ্ছে প্রাচীন এবং বিউটিফুল সেটাও তার অবস্থা, মানে সেটা হচ্ছে গুণগত মান কিংবা হচ্ছে সেটা দেখতে অনেক বেশি চমৎকার সুন্দর। তাহলে এই দুইটাই হচ্ছে এখানকার adjective. It stood on a high hill, অর্থাৎ হিল একটা নাউন, এই নাউনকে এখানে তার অবস্থা প্রকাশ করা হয়েছে হিল হাই দ্বারা, অর্থাৎ পাহাড়ের অবস্থাটা কিরকম, অনেক উচ্চ। তাহলে এখানে হাই হচ্ছে অ্যাডজেক্টিভ। সারাউন্ডেড বাই কাম, অর্থাৎ খুবই নীরব, শুনশান নীরবতা।
যার তার চারপাশে নদী রয়েছে, সেই নদীটা হচ্ছে কিরকম? নীরব। অ্যান্ড গ্রিন ট্রিজ, এই গ্রিন সবুজায়ন। সো এটা হচ্ছে গাছের অবস্থাকে এখানে বোঝানো হয়েছে। The fort was strong, তাহলে কিরকম ফোর্টটা বা হচ্ছে দুর্গটা স্ট্রং, এটা তার গুণ। And thick stone walls that had lasted for hundred of years. So এইভাবে হচ্ছে আমাদেরকে মূলত অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করতে হবে। অ্যাডজেক্টিভটা খুঁজে বের করে আমরা খুব সহজেই হচ্ছে তার সিনোনিমটা খুঁজে বের করতে পারবো। আর এগুলো মোটামুটি সহজ হবে, সো এখানে টেনশন নেওয়ার কিছু নাই। অল টাইম অর্থাৎ বেশিরভাগ সময় আমরা হচ্ছে অ্যাডজেক্টিভগুলা নাউনের ঠিক আগেই পেয়ে যাব, নাউনের আগে আমরা অ্যাডজেক্টিভগুলা পাবো এবং কখনো কখনো হচ্ছে আমাদের সেন্টেন্সের মাঝখানে পাবো, ঠিক আছে? এ, এন এবং দায়ের পরে হচ্ছে অ্যাডজেক্টিভগুলো পাবো, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে হচ্ছে আমরা এখানে আরো বেশ কিছু অ্যাডজেক্টিভ তুলে ধরেছি যেগুলো আমরা হচ্ছে কালার করিনি কিন্তু বোল্ড করে দিয়েছি। তোমরা এখান থেকে অবশ্যই এগুলা দেখে নিবে এবং তার সম্পর্কে আরেকটু বিস্তারিত তোমরা জেনে নিবে। সো এইগুলো হচ্ছে আমাদের এখানে অ্যাডজেক্টিভ এবং সেখান থেকে আমরা পাঁচটা অ্যাডজেক্টিভ নিতে হবে, অর্থাৎ এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ নিতে বলছে, সেই অনুযায়ী আমরা পাঁচটা অ্যাডজেক্টিভ নিয়েছি যেগুলো তোমাদের জন্য ইজি হবে। যেমন এখান থেকে বিউটিফুল নিয়েছি, হাই, তারপর হচ্ছে স্ট্রং, পিসফুল, ফ্রেশ, এই যে এখান থেকে আমরা নিয়েছি যে ফ্রেশ, তারপর হচ্ছে টল, দেন হচ্ছে পিসফুল, বিউটিফুল, তারপর হাই, স্ট্রং, এই ধরনের ওয়ার্ডগুলো আমরা এখান থেকে নিয়েছি এবং তাদের সিনোনিমগুলো অর্থাৎ তাদের সমার্থক শব্দগুলো আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। এখানে হচ্ছে বিউটিফুল সমার্থক শব্দ লাভলি, তোমরা চাইলে এক্সিলেন্ট ইউজ করতে পারো। তারপর হাই এর সমার্থক শব্দ আমরা এখানে টল ইউজ করেছি, তারপরে স্ট্রং এর সমার্থক শব্দ এখানে পাওয়ারফুল দিয়েছি, তোমরা চাইলে টাফ ইউজ করতে পারো। তারপরে একটার অনেকগুলো সমার্থক শব্দ থাকে, সো যে কোনো একটা দিলেই হবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তারপর হচ্ছে পিসফুল, পিসফুলের এখানে আমরা কাম দিয়েছি। পিসফুল মানে হচ্ছে শান্তিপূর্ণ, ফ্রেশ মানে হচ্ছে সতেজ কিংবা হচ্ছে মুক্ত, পরিচ্ছন্ন, সেই জন্য আমরা এখানে ক্লিন শব্দটা ব্যবহার করেছি। তোমরা চাইলে রিফ্রেশ ইউজ করতে পারতে। সো এটা হচ্ছে ডিপেন্ড করে তোমাদের নিজেদের উপরে, তোমরা চাইলে যে কোনো ধরনের সমার্থক শব্দ এখানে ব্যবহার করতে পারবে। আমরা এই রিলেটেড একটা পর একটা আপলোড করতে থাকবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।